এখন খান, দুইজনেই খেতে হবে, খান।
দেশের বাজারে যেখানে অতিরিক্ত মূল্য, ভেজাল পণ্য এবং অসাধু ব্যবসায়ীদের দৌরাত্ম্য দিন দিন বেড়ে চলেছে, সেখানে এক ব্যক্তি যেন পরিবর্তনের বাতাস নিয়ে এসেছেন। তিনি হচ্ছেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক মেজিস্ট্রেট আব্দুল জব্বার মণ্ডল। তার নেতৃত্বে শুরু হয়েছে এক নতুন অভিযান, যা ক্রেতাদের মনে গেঁথে দিচ্ছে স্বস্তির বার্তা। সম্প্রতি জনপ্রিয় সঙ্গীতশিল্পী আসিফ আকবর এই কর্মকর্তা প্রশংসা করেছেন। তিনি লিখেছেন, দেশপ্রেমিকের অভাব নেই দেশে, স্বাধীনতার অভাব প্রকট। যথার্থ নেতৃত্ব থাকলে কোটি মানুষের লাগবে না দেশের উন্নতির জন্য। অতীতে এমন উদাহরণ থাকলেও সমস্যা হলো রাষ্ট্রের সর্বত্র ছড়িয়ে থাকা দুষ্টচক্র, রাজনৈতিক ক্ষমতার অপপ্রয়োগ এবং ব্যক্তিগত স্বার্থপরতা। তবে আব্দুল জব্বার মণ্ডলদের মতো কর্মকর্তারা থাকলে সমাজ থেকে মুনাফাখোরদের বিতাড়িত করতে বেশি সময় লাগবে না।
সৎ ব্যবসায়ীগণ পরকালে আম্বিয়া, সিদ্দিকিন এবং শহীদের সাথে হাসর নাসর হবেন, শহীদের সাথে থাকবেন।
না বাজার নিয়ন্ত্রণে তার দৃঢ় পদক্ষেপ। সম্প্রতি বাজারে অতিরিক্ত মূল্য ও ভেজাল পণ্য বিরোধী অভিযান চালিয়ে ব্যাপক প্রশংসা কুড়িয়েছেন এই কর্মকর্তা। তার নেতৃত্বে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর কঠোর হাতে পরিচালনা করছে অভিযান। ফলাফলস্বরূপ ন্যায্য মূল্যে পণ্য সরবরাহ নিশ্চিত হওয়া এবং ক্রেতাদের স্বস্তি ফিরে আসা সম্ভব হয়েছে। তার এই তেজস্বী কর্মতৎপরতা শুধু এক মাসের জন্য নয়, বরং ভবিষ্যতের জন্য এক মাইলস্টোন হয়ে থাকবে বলে মনে করেন বিশ্লেষকরা। এই বাজার নিয়ন্ত্রণে তিনি যে দৃঢ়তা দেখিয়েছেন তা দেশের বাজার ব্যবস্থাকে আরও স্বচ্ছ ও জবাবদিহিমূলক করে তুলবে বলে আশা প্রকাশ করছেন সবাই। A B news desk report.